নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। উত্তর ত্রিপুরা জেলার কদমতলা বিদ্যুৎ সাব ডিভিশন অফিস কার্যালয় প্রাঙ্গণে প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা অধীন এলাকার সাধারণ জনগণদের নিয়ে এক ফ্রী রেজিস্ট্রেশন ক্যাম্প অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বিদ্যুৎ দপ্তরের ডিজিএম দেবাশিস দাস, কদমতলা বিদ্যুৎ সাব ডিভিশনের এসডিও দীপায়ন দাস সহ অন্যান্যরা ইঞ্জিনিয়ারগণ। এদিন জনসাধারণের ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
নমস্কার, আজকে আমরা কদমতলা বিদ্যুৎ সাব ডিভিশনের আন্ডারে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার অন্তর্গত একটা ফ্রি রেজিস্ট্রেশন ক্যাম্প আমরা করেছি এখানে কদমতলা সাব ডিভিশনে। এখানে জনসাধারণের ভালোই সাড়া ছিল। আমরা এই পিএম মুফত বিজলি যোজনার মেইনলি হলো আমরা প্রত্যেকে বাড়িতে সৌর বিদ্যুৎ কাজে লাগিয়ে সোলার প্যানেল বসিয়ে বিদ্যুৎ উৎপাদন করব। এই বিদ্যুৎ উৎপাদনের দিনের বেলাতে আমাদের যতটুকু প্রয়োজন অতটুকু আমরা ইউজ করব। আমরা যদি এর থেকে বেশি উৎপাদন করি বাকিটা আমরা গ্রিডে সেল করে দেবো, ওইটার টাকা আমরা গ্রিড থেকে পাবো। আর রাত্রেবেলা তো আর সূর্যের বিদ্যুৎ উৎপাদন হবে না, রাত্রেবেলা আমরা গ্রিড থেকে বিদ্যুৎ নেব। এটাই হলো মূল উদ্দেশ্য। এটাতে আমরা এক কিলোওয়াট, দুই কিলোওয়াট, তিন কিলোওয়াট পর্যন্ত বিদ্যুতের কানেকশান আমরা সাবসিডি দিয়ে দিয়ে থাকি। এখানে এক কিলোওয়াট যদি কেউ নেয় তার সাবসিডি হলো তেত্রিশ হাজার টাকা, দুই কিলোওয়াট পর্যন্ত কেউ নিলে ছেষট্টি হাজার টাকা, তিন কিলোওয়াট পর্যন্ত নিলে অষ্টআশি হাজার আটশো eighty two thousand eight hundred. এবার তিন কিলোওয়াট যদি কেউ নিতে চায় তার কোনো সাবসিডি নেই, কিন্তু তিন কিলোওয়াট পর্যন্ত সাবসিডি দেওয়া আছে। তাই আজকে জনসাধারণে আমরা খুব ভালো সাড়া পেয়েছি। আমরা প্রায় টু হান্ড্রেড এবাভ রেজিস্ট্রেশন করেছি। আমরা আশা করছি সবাই বিদ্যুৎ উৎপাদক হবে, মানে বিদ্যুৎ উৎপাদনটা ঘরে ঘরে কুটির শিল্পে পরিণত হবে। সবাই নিজস্ব বিদ্যুৎ উৎপাদন করবে, যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করবে, এক্সেস যেটা বাকিটা সেল করে কিছুটা বাড়তি উপায় আয়ও আসবে। তো আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমি আপামর কদমতলা জনবাসীকে ধন্যবাদ জানাচ্ছি রেজিস্ট্রেশন করার জন্য। আবার সবার কাছে আহ্বান করছি, তারপরেও যদি কেউ রেজিস্ট্রেশন করতে চায় আমাদের ডিপার্টমেন্টে আসুন, দপ্তরে যোগাযোগ করুন, আমরা রেজিস্ট্রেশন করিয়ে দেবো।